সাগর ভাই আসসালামু আলাইকুম ভাই, কি করতেছেন ভাই?
Welcome সালাম ভাই, ভালো আছেন আপনি ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই। আপনি ভাই এইগুলো ভাই কি করতেছেন ভাই?
এগুলো ভাই বোরকা ভাই।
বোরকা? কি বলেন ভাই, এটা কেমন বোরকা ভাই?
জি, প্রথমে সবাইকে ধন্যবাদ জানাই যে অনয় ফ্যাশনের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। আর ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, ভিডিও বেশি বড় করবো না, 2-3 মিনিটের ভিতরে ভিডিও শেষ করবো। আর আমি একটা বিষয় বলি, আমার দোকানটা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া সিটি মার্কেট, ভুলতা গাউছিয়া বৃহত্তম পাইকারি মার্কেট, গাউছিয়া আন্ডারগ্রাউন্ড আছে মানে মসজিদ মার্কেট বা সাত মার্কেট, গোলশিড়ি আছে এখান দিয়ে, এটাতে ঘুরতে ঘুরতে নিচে নেমে যাবেন গা, লাস্টের গলিরা। আমার দোকান নাম্বার হচ্ছে 504 নাম্বার দোকান। মানে কেউ যদি সরাসরি আসতে চান আর কি। আর সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, এখান থেকে আপনারা আমাকে লক করবেন ইমোতে, যদি ফোন না ঢোকে আর কি। আচ্ছা ঠিক আছে, আমরা মূল কাজে চলে যাই।
তাহলে ভাই শুরু করেন ভাই।
এই যে এটা হচ্ছে একটা বুরকা।
ও মাই গড, এটা তো ভাই আবিয়া বোরকা, খুবই চমৎকার।
একটা বুরকার দাম আছে মার্কেটে প্রায় 2000, 1500, 800, 1000 এরকম কিছু বুরকা। আচ্ছা আপনি বলেন এই বুরকাটার দাম আইডিয়া তো কত কত হইতে পারে?
হ্যাঁ দাম আছে।
আমি তারপর বলবো রেট।
এটা ভাই আপনি যেটা বলছেন ভাই আমি একমত আছি ভাই।
না ভাই, এটা আমি একবার কমাই দিচ্ছি ভাই।
2500,
না 200, মাত্র 200, 150।
150,
আমি 150 দিতাম না, 150 দিতাম না ভাই, একদম 100, একদম 100।
হ্যাঁ 150, 150 দেন। তার ভাই কেমনে ভাই কি বলেন ভাই, একদম 100। কাম সারছে এবার, কাম সারছে এবার।
হয়তো শয়তান হয়তো বিদায়, হয়তো শয়তান হয়তো বিদায়, মাত্র 100 টাকা দিয়ে দিচ্ছি বুরকাগুলো একবার পাইকারি 100, 100, মাত্র 100,
কি বলেন ভাই, এত সুন্দর সুন্দর বোরকা 100 টাকা দিয়ে দিতেছেন ভাই। 2-3 হাজার টাকা দামের বোরকা মাত্র 100 টাকা দিয়ে দিতেছেন ভাই।
100 টাকা, মাত্র অনলি 100 টাকা।
ভাই এটা কেমনে সম্ভব ভাই, এটা কেমনে সম্ভব?
ভাই আমার কাছে সবই সম্ভব, অনেক ফ্যাশন মাত্রই সম্ভব মানো। আমি ভাই অসম্ভবটা সম্ভব করে ছাড়ি ভাই।
ওয়াও, খুব চমৎকার বোরকার কালেকশন, খুবই চমৎকার বোরকা কালেকশন।
আমার কাছে যত ভিডিও ছাড়া আছে ভাই সবই অসম্ভবকে সম্ভব করে দিছি ভাই,
দেখেন ভিউয়ার্স, সবই অসম্ভবকে সম্ভব করছেন
মাত্র অনলি 100 টাকায়।
ভাই। 100 করে যে দিয়েছেন ভাই, বোরকা সর্বোচ্চ কয়শো পিস নিতে হইব ভাই?
বোরকা ভাই 100 পিস নিতে হবে, সর্বোচ্চ 100 পিস।
সর্বনিম্ন 100 পিস, সর্বনিম্ন 100
যদি না আনেন 50 পিস নিতে হবে।
নিতে হবেই,
নতুন অবস্থা যারা ব্যবসা করতে চান মাত্র 50 পিস স্যাম্পল নিয়ে আপনার পরীক্ষা করেন। একটা বোরকা নিয়ে আপনার 300-400 টাকা বিক্রি করবেন।
50 পিস। সাগর ভাই কিন্তু সব কিন্তু বলে দিছে।
কিন্তু এইগুলো আরেকটা বিষয় ভাই বলে দিই, বলবেন যে ভাই আমার ভাই যদি কেউ মার্কেটে ভাই যদি ফোন দেন দোকানদার, সেক্ষেত্রে কিন্তু এই মালটা না নেওয়ার ভালো মনে করবো, কারণ মার্কেট শোরুমের মাল না এটা।
বলেন,
যারা ভ্যানে ফুটপাতে হকার বাইরে আছে শুধু তাদের জন্য কিন্তু আমি ভিডিও তৈরি করছি ভাই, আমি আগে বলে দিতেছি ভাই।
এটা ভ্যান গাড়ি তো ফুটপাতে, আমাদের গাউসিয়া তো এই মাল তো ভাই তারা ফুটপাতে বিক্রি করতেছে 300-400 টাকা করে ভাই।
অবশ্যই দেন ভাই বুরকার একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
আমি নিজে ভাই দেখছি ভাই। হ্যাঁ খুব ফ্রেশ, সিরা ফাড়া নাই, লডের গাইডের।
এগুলো হচ্ছে ভাই লডের গাইডের বুরকা, গাইডের লডের বুরকা ভাই। এই কারণে আমি পারি ভাই দিয়ে দিতে ভাই অবস্থায় ভাই, একদম সস্তায় 100 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, এই কারণে পারেন না। খুবই চমৎকার গাইডের মাল, মাত্র 100 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে ভাই এখন বলতেছেন ভাই এখন একটা ভিডিও তৈরি করছে, আমরা একটা জিনিস বুঝতে ভুল করেন ভাই।
আবেয়া বোরকা, বাদরি বোরকা,
এই যে ভাই আমরা ভিডিওটা তৈরি করতেছি, এখন ভাই আমি ভিডিও ছাড়বো, কিছুক্ষণ পরে মাল নাও থাকতে পারে, হয়তো অন্য ডিজাইন থাকতে পারে, সেক্ষেত্রে আমার কিছু বলতে পারবেন না, বুঝতে পারবে।
অবশ্যই
এই যে দেন ভাই এটাও 100 টাকা।
খুবই চমৎকার, খুবই চমৎকার।
আমি একটা বোরকা দেখাইতেছি ভাই, বলবো যে ভাই ভিডিওর মাল রাখেন, ভিডিও মাল থাকে তাহলে আমি দিতে পারবো, আর যদি না থাকে আমি করতে দেবো ভাই। কারণ এক সময় এক এক গাইড বাংলা ভাই এক এক সময় ভাই আয়, একটা গাইডের ভিতরে 1000 পিস মাল থাকে, 1000 ডিজাইন থাকে, 1000 কালারও থাকে ভাই।
খুবই চমৎকার, মানে এক এক সময় এক এক ডিজাইন বেরোয় না, খুবই চমৎকার,
এগুলো সব আনসেটিং মাল, কিন্তু সাইজ আমি মিলাই দিতে পারবো না, সব আনসেটিং, সব গাইডের মাল, সব গাইডের লনের মাল।
সব আনসিটিং না, খুবই সুন্দর সুন্দর কালেকশন মালগুলো। ভিউয়ার্স বাস্তবে দেখতে কিন্তু অনেক কিন্তু চমৎকার, মোবাইলে দেখতেছেন জানি না কেমন লাগতেছে, কিন্তু বাস্তবে কিন্তু অনেক কিন্তু চমৎকার বোরকাগুলো, খুবই সুন্দর, কোনো সিরা ফাড়া বলতে কোনো কিছু নাই, সবই আছে।
মুরব্বি ইয়াং ডিজাইন সব ডিজাইন মেলানো থাকবে আমার এখানে।
খুবই
হয়তো ভাই এতদিন ভিডিও দিতে পারি নাই ভাই, আপনারা বলবেন যে যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে 5টার পরে, তো ভাই ভিডিও দিতে পারি, দেশের অবস্থা খুবই খারাপ ছিল ভাই গন্ডগোলের কারণে। এখন দেশটা স্বাভাবিক, হ্যাঁ স্বাভাবিক হয়ে আইছে, সেই কারণে এখন আবার প্রতিনিয়ত আশা করি ভাই প্রতিনিয়ত ভিডিও আপনারা আবার পাইবেন আমার কাছে।
মন মানসিকতা খারাপ ছিল,
আর দয়া করে যারা নতুন আছেন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে নোটিফিকেশনটা যাতে আপনাদের মোবাইলে সবসময় পৌঁছে যায়, যাতে ভিডিও আমি কোন কোন ভিডিও ছাড়তাছি। আর আসার আগে অবশ্যই ভাই আমার দোকানে সরাসরি আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন।
ঠিক বলছেন, ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন।
হ্যাঁ, কারণ ভাই অনলাইনে কাজ করি তো ভাই, বেশিরভাগ সারা রাত অর্ডার করি ভাই, সারাদিনে মাল ফালাই দিই এক বস্তা বইরা ভাই। আর আমার কাছে মনে করেন যদি 5000 টাকা বিল হয়, যে কোনো মাল নেন, এর পাশাপাশি কিন্তু আমার কাছে থ্রি পিসও আছে।
আচ্ছা আচ্ছা, থ্রি পিসও আছে না?
যদি 5000 টাকার মাল নেন সেক্ষেত্রে আমার মনে করেন 1020 টাকা বিকাশে পেমেন্ট করবেন, আর বাকিটা কন্ডিশন হবে। আর 5-এর উপর টাকা বা 10-এর উপর টাকা লাগে মনে করেন 2000 টাকা বাড়াতে হবে
যাক সাগর ভাই ধন্যবাদ, সুন্দর মতো আপনার কথাটা বলার জন্য, এটা ঠিক আছে ভাই।
ভাই। আগে পিঠা পরে পিঠা ভাই। এই দেখেন বুরকা গোলা ভাই,
এত বোরকা বোরকা কালেকশন ভাই শেষ হবে না ভাই, প্রচুর বোরকা, প্রচুর কালেকশন।
কারণ সব বুরকা তো ভাই দেখাতে পারবো না, অনেকগুলা বুরকা আছে,
ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং না টেনে দেখার অনুরোধ রইল।
এক কালার আছে, পিন আছে, পুঁতি আছে, সবকিছু মিলানো।
মানে পাঁচ মিশালি মাল আছে এখানে, কিন্তু পাঁচ মিশালি কিন্তু মাল কিন্তু পেয়ে যাবেন, বিভিন্ন রং কালার ডিজাইন, কিন্তু বিভিন্ন ডিজাইনের মাল।
জি
তাহলে সাগর ভাই আজকে কে পর্যন্তই
জি ভাই, না ভাই আজকে ভাই এই পর্যন্ত দিলাম ভাই, আজকে একটা করে ডিজাইন শেষ করবো ভাই।
এক কোয়ালিটি না?
জি ভাই, প্রায়।
তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।